ভাবুন তো, আপনার বাচ্চা খেতে বসেছে, কিন্তু খাওয়ার বদলে ভাত নিয়ে খেলছে, ডাল ছুঁড়ছে, কখনো চামচ মুখে না দিয়ে মাটিতে ফেলছে। আপনি কি বিরক্ত হচ্ছেন? মাথার মধ্যে কি ভয় কাজ করছে, বাচ্চা ঠিক মতন খাচ্ছে তো? আজকের ভিডিওতে আমরা জানব, খেতে খেতে খেলা করা কি সত্যিই সমস্যা, নাকি এটাই শিশুর শেখার প্রক্রিয়ার অংশ। আর থাকছে সাথে সঠিক সমাধান, যা আপনার মনের দুশ্চিন্তা কমিয়ে দেবে। তাই ভিডিওর একদম শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষে আমি এমন একটি গোপন টিপস শেয়ার করব যেটা আপনার খাওয়ানোর সময়টাকে আনন্দে ভরে দেবে। ফার্স্ট পয়েন্ট, সমস্যার বাস্তব চিত্র। প্রায় সব মায়েরই একই অভিজ্ঞতা, খাওয়ানোর সময় বাচ্চারা সিরিয়াস থাকে না, কখনো খাবার মুখে না দিয়ে হাত দিয়ে মেখে খেলে, কখনো আবার খাবার চারিদিকে ছুঁড়ে দেয়। মায়ের মন তখন ভয়ে, এভাবে হলে কি ওজন কমে যাবে? মায়ের মনে তখন ভয় হয়, এভাবে হলে কি ওজন কমে যাবে, পুষ্টি ঠিক মতন পাচ্ছে তো? কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, খেতে খেতে খেলা করা মানেই খাওয়ার অপছন্দ করছে এমনটা নয়, বরং এটা বাচ্চার ইন্দ্রিয় প্রকাশ এবং কৌতূহল প্রকাশের অংশ। দ্বিতীয় পয়েন্ট, এর পেছনের বৈজ্ঞানিক কারণ। শিশুরা জন্ম থেকেই শেখে টাচ, সেন্স এবং স্মেলের মাধ্যমে। যখন সে খাবার ছয়, মেখে দেখে, খেলতে খেলতে মুখে দেয়, তখন আসলে তার সেন্সারি ডেভেলপমেন্ট হচ্ছে। ধরুন সে ভাত চেপে ধরেছে, এতে তার হাতের পেশি মজবুত হবে। ডাল ফেলে দিচ্ছে, ওজন, শব্দ, টেক্সচার শিখছে। এভাবেই খাওয়ার সাথে তার সম্পর্ক তৈরি হয়। তাই খাওয়ার সময় খেলাটা সমস্যা নয়, কিন্তু সীমার মধ্যে রাখাটা জরুরি। এখন প্রশ্ন হলো, কিভাবে? থার্ড পয়েন্ট, ভুল করলে কি হতে পারে? অনেক মা বাবা খাওয়ার সময় বাচ্চাকে জোর করে থামান, ধমক দেন বা হঠাৎ খেলা বন্ধ করে দেন। এতে কি হয় জানেন? শিশুর মনে খাওয়ার প্রতি ভয় বা বিরক্তি তৈরি হয়। কখনো আবার সে একেবারেই খেতে চায় না এবং দীর্ঘমেয়াদে খাওয়ার অভ্যাসই নষ্ট হয়ে যায়। ভাবুন তো, বাচ্চা যদি একেবারে খাওয়ার আগ্রহ হারিয়ে ফেলে তাহলে কি হবে? চতুর্থ পয়েন্ট, সমাধান। খাওয়ার সাথে খেলার ব্যালেন্স। খাওয়ানোর সময় খেলারও জায়গা রাখুন, তবে নিয়ন্ত্রণের সাথে। ছোট ছোট ভাগে খাবার দিন, যেন বেশি নষ্ট না হয়। প্লেটে রঙিন সবজি দিন, খেলার মাধ্যমে শিখবে রং চিনতে। বাচ্চাকে নিজে খাওয়ার সুযোগ দিন, এতে তার আত্মবিশ্বাস বাড়বে। মাঝে মাঝে গেম তৈরি করুন, আজকে লাল গাজর কে খাবে, আমি খাবো নাকি তুমি খাবে, এরকম টাইপের কথাবার্তা বলতে পারেন। খাওয়াকে যদি প্রতিযোগিতা বাড়ান, দেখবেন মা বাবা হারবেন, বাচ্চাই কিন্তু জিতে যাবে।
ফিফথ পয়েন্ট, মায়ের ধৈর্য ও মনোভাব। সবচেয়ে বড় বিষয় হলো মায়ের ধৈর্য। খাওয়ার সময় যুদ্ধক্ষেত্র বানাবেন না, বরং ভালোবাসা দিয়ে খেলাধুলার মতন পরিবেশ গঠন করুন। মনে রাখবেন, শিশুর শারীরিক বৃদ্ধি যেমন জরুরি, তেমনই মানসিক প্রস্তুতিও জরুরি। যদি মা বিরক্ত হন, সেটা শিশুর উপরেও প্রভাব ফেলে। এখন আসল প্রশ্ন হলো, যদি বাচ্চা একেবারেই খেতে না চায় তাহলে কি করবেন? তাহলে পরের পয়েন্টটি আপনার জন্য। সিক্স পয়েন্ট, যদি বাচ্চা একেবারে খেতে না চায় তবে জোর করবেন না, ছোট্ট বিরতি দিন, গল্প করুন, গান শোনান, দেখবেন সে আবার খাবারের দিকে আসবে। আর আমার সেই গোপন টিপস, বাচ্চাকে খাওয়ানোর সময় আপনি নিজেও খাবেন। বাচ্চা সব কিছু কিন্তু নকল করেই শেখে। যদি সে দেখে মা বাবা আনন্দের সাথে খাচ্ছে, তাহলে খাওয়াকে আর কাজটাই বড় মজা ভাববে। তাই মনে রাখবেন, খেতে খেতে খেলা মানে খাওয়া নষ্ট নয়, বরং শেখার সিঁড়ি। তবে সেটা ভালোবাসা আর নিয়মের মধ্যে রাখাই বুদ্ধিমানের কাজ। আজকের ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন অন্য মায়েদের সাথে, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ পরের ভিডিওতে আমরা বলবো শিশুকে প্রথম খাবার দেওয়ার সময় সবচেয়ে বড় ভুলগুলো কীভাবে এড়াবেন, সেটা মিস করলে কিন্তু দুশ্চিন্তায় পড়তে পারেন। ধন্যবাদ।